আজকের ভিডিওতে আমরা কোরআন এবং হাদিসের আলোকে পাঁচটি স্পষ্ট লক্ষণ নিয়ে কথা বলবো, যা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিতে চান। দুনিয়ার জীবনে আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। কখনো আমরা হতাশ, কখনো বিভ্রান্ত। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের দেখছেন। আল্লাহ তাআলা আমাদের কখনোই ভুলে যান না, বরং তিনি সবসময় আমাদের জন্য উত্তম পরিকল্পনা করেন। তিনি দুনিয়া ও আখিরাতে আমাদের জন্য সুসংবাদ প্রস্তুত রেখেছেন। তবে আল্লাহর পক্ষ থেকে আসা সেই সুসংবাদগুলো বুঝতে হলে আমাদের কোরআন এবং হাদিসের আলোকে কিছু চিহ্ন খুঁজে বের করতে হবে। আজকের আলোচনা আপনাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে সাহায্য করবে এবং আপনার ইমানকে আরও শক্তিশালী করবে ইনশাআল্লাহ। প্রথম লক্ষণ, তওবা করার তীব্র অনুভূতি। আপনি যদি অনুভব করেন অতীতের পাপের জন্য আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ছে, যদি বারবার মনে হয় যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তবে জেনে রাখুন এটি একটি মহাসংকেত। আল্লাহ আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। এটি তারই দয়া যে তিনি আপনার মনে তবার অনুভূতি জাগিয়ে তুলছেন। কখনো কখনো আপনি হয়তো চিন্তা করবেন, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? মনে রাখবেন, এটি শয়তানের ধোঁকা। আল্লাহর রহমত সীমাহীন। যদি আপনার অন্তরে তবার অনুপ্রেরণা আসে, জানবেন এটি আল্লাহর কাছ থেকে একটি সুসংবাদ। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি তবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলো সৎকর্ম দিয়ে পরিবর্তন করে দেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। দ্বিতীয় লক্ষণ, নামাজে প্রশান্তি অনুভব করা। যদি আপনি লক্ষ্য করেন নামাজে দাঁড়ালে আপনার অন্তর শান্ত হয়ে যায়, মনে হয় যেন সব কষ্ট দূর হয়ে যাচ্ছে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত। যদি আপনার নামাজে স্থিরতা আসে, জানুন এটি আল্লাহর নৈকট্যের ইঙ্গিত। তিনি আপনাকে তার সঙ্গে সংযোগ করতে ডাকছেন। এই অনুভূতি ধরে রাখুন এবং আরও বেশি ইবাদতে মগ্ন হয়ে যান। নামাজে যদি আপনার নিজের সব দুশ্চিন্তা ভুলে যান এবং আল্লাহর সান্নিধ্য অনুভব করেন, বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। এটি এমন একটি সুসংবাদ যা ইঙ্গিত করে যে আল্লাহ আপনাকে তার দয়া এবং রহমতের ছায়ায় রেখেছেন। যখন জীবনে কঠিন সময় আসে, আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, কিন্তু যারা সত্যিকারের মুমিন তারা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ধৈর্য প্রার্থনা করে। তৃতীয় লক্ষণ, দোয়া কবুল হওয়ার অনুভূতি। দোয়া হলো মুমিনের আত্মার চিৎকার। এটি হলো আল্লাহর দরবারে আপনার আকুতি তুলে ধরার মাধ্যম। যদি আপনি দেখেন আপনার দোয়াগুলো কবুল হচ্ছে অথবা দোয়া করার সময় এক ধরনের প্রশান্তি অনুভব করেন, জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ। দোয়া কেবল একটি চাওয়া পাওয়ার বিষয় নয়, এটি আল্লাহর প্রতি ভরসা ও নির্ভরতার একটি অবিচ্ছেদ্য অংশ। যখন আপনি দোয়া করেন এবং আপনার মনে হয় আল্লাহ তা কবুল করছেন বা শীঘ্রই করবেন, এটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য তার দয়া বর্ষিত করছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
এই প্রতিশ্রুতি আল্লাহর অগাধ দয়ার নিদর্শন। যখন আপনি আপনার দোয়া কবুল হওয়ার অনুভূতি লাভ করেন, সেটি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ যে তিনি আপনার ডাক শুনছেন এবং আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন। চতুর্থ লক্ষণ, বিপদে ধৈর্য ধারণ করার ক্ষমতা। কষ্টের সময় আমরা অনেক সময় ভেঙে পড়ি, কিন্তু যদি আপনি দেখেন কষ্টের মাঝেও আপনার ভিতরে এক ধরনের ধৈর্য শক্তি কাজ করছে, তাহলে জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। যদি আপনি বিপদে হতাশ না হয়ে ধৈর্য ধরেন, জানুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহাসংকেত। তিনি আপনাকে ইমানের উচ্চস্থানে উন্নতি করতে চান। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও প্রাণফল ফলাদের ক্ষতির মাধ্যমে, তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। পঞ্চম লক্ষণ, সৎ কাজের প্রতি আকর্ষণ। আপনার যদি সৎ কাজের প্রতি আকর্ষণ বাড়ে, যেমন অন্যকে সাহায্য করা, দান সৎকা করা বা অন্যের কল্যাণে কাজ করা, তাহলে বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহাসংকেত। তিনি আপনাকে জাহান্নাতের পথে এগিয়ে নিতে চান। যদি আপনি সৎ কাজ করতে ভালোবাসেন, এটি আল্লাহর প্রতি আপনার ইমানের একটি চিহ্ন। এই প্রবৃত্তি ধরে রাখুন এবং আরও বেশি সৎ কাজ করার চেষ্টা করুন। আল্লাহ কোরআনে বলেছেন, যারা ইমান আনে এবং সৎকর্ম করে, আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো, যেখানে তারা চিরকাল থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় মানুষ হলো সেই ব্যক্তি যে অন্যের উপকারে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সবসময় দয়া করে থাকেন। এই পাঁচটি লক্ষণ আল্লাহর সুসংবাদের একটি অংশ। যদি আপনার জীবনে এই লক্ষণগুলো দেখতে পান, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আমিন।